চ্যাটে ঠিক কেমনভাবে কথা বললে আপনার প্রতি বাড়বে মেয়েটির আকর্ষণ, সেই কৌশল জানা বড় প্রয়োজন। পছন্দের মেয়েটির সঙ্গে সামনাসামনি কথা না বলে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অনলাইন চ্যাটিংয়ের মাধ্যমে যদি কথা শুরু করার কথা ভাবছেন, কিন্তু কি এমন লিখলে বা কেমনভাবে লিখলে মেয়েটি কোনোভাবেই আপনাকে ইগনোর করতে পারবেন না, সেই চিন্তায় ঘিরে রয়েছে আপনার মস্তিষ্ক, তবে FitFusion-এর আজকের পর্বটি আপনার জন্য বেশ উপকারী। কেননা আজকের পর্বে আমি আলোচনা করব একজন পুরুষ টেক্সট মেসেজে একজন মেয়েকে কি কি লিখলে এবং কেমনভাবে লিখলে সেই মেয়েটি সেই টেক্সট মেসেজের লেখা পড়ার মাধ্যমেই সেই পুরুষটির প্রতি আগ্রহী হতে শুরু করেন এবং আকর্ষিত হতে শুরু করেন সেই বিষয়ে। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তা সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। আসি আজকের আলোচনার বিষয়। অনেকেরই মতে সামনাসামনি দেখা বা কথোপকথনের মাধ্যমে সামনের মানুষটিকে নিজের প্রতি আকর্ষিত করা অনেকখানি সহজ। বিষয়টি আমিও অস্বীকার করছি না, কিন্তু লেখার মতো শক্ত বিষয়টিকে বুদ্ধিমত্তার সঙ্গে সুকৌশলে অতি সহজে যদি অপর মানুষটির সামনে মেলে ধরা যায়, তবে তা আপনাকে আর বাকি পুরুষদের থেকে তো আলাদা করবেই, তার সঙ্গে আপনার লেখার ধরনে অভিভূত হয়ে অপর মানুষটি অর্থাৎ মেয়েটি আপনার প্রতি এতখানি আকর্ষিত হয়ে পড়বেন যে লেখার গণ্ডি পেরিয়ে তিনি আপনার সঙ্গে দেখা করার জন্য তৎপর হয়ে উঠবেন। আর তার জন্য আপনাকে কি করতে হবে? আর পাঁচজনের মতো কিছু গতানুগতিক প্রশ্ন করা থেকে নিজেকে দূরে রাখতে হবে, যে প্রশ্নের উত্তর হ্যাঁ বা নায়েতে শেষ হয়ে গিয়ে পরবর্তীতে কথা না এগোনোর প্রবল সম্ভাবনা তৈরি হয়ে যায়। তার জন্যে তার সঙ্গে কথা এগোনোর আগে বা কথা বলার আগে তার সোশ্যাল নেটওয়ার্কিং হ্যান্ডেলে গিয়ে ভালো করে দেখুন তার পছন্দ অপছন্দ, তার পছন্দের নায়ক নায়িকাকে, তার পছন্দের গায়ক গায়িকাকে, বা তার পছন্দের কোনো ঘোরার জায়গা আছে কিনা, অথবা হতে পারে তার পছন্দের কোনো বই নিয়ে তিনি কিছু লিখেছেন, এবং সেই যাবতীয় বিষয়গুলি দেখে নিয়ে জেনে নিয়ে পরবর্তীতে তার সঙ্গে সেই বিষয়গুলিকে নিয়ে কথাবার্তা এগোনোর চেষ্টা করুন। যেমন তাকে জিজ্ঞাসা করতেই পারেন যে দেখলাম তোমার এই বইটি পছন্দ, এই বই কেন তোমার পছন্দ আমাকে একটু জানাবে? মূল কথা, তাকে আপনাকে এমন প্রশ্ন করতে হবে যার উত্তর দিতে তিনি উৎসাহিত বোধ করবেন। তার প্রত্যেকটি কথা অত্যন্ত মনোযোগ সহকারে পড়ুন এবং সেই কথার রেশ ধরেই তাকে পরবর্তী প্রশ্ন করুন এবং তার উত্তরের পরিপ্রেক্ষিতে নিজস্ব মতামত জানান। এবং হ্যাঁ, অবশ্যই তিনি যদি কথা প্রসঙ্গে কোনো বিশেষ দিন বা বিশেষ তারিখের কথা উল্লেখ করেন, তা কিন্তু মনে রাখুন। যেমন ধরুন তিনি আপনাকে বললেন কোনো একটি বিশেষ দিনে তার পরীক্ষা রয়েছে, বিষয়টিকে মনে রাখুন এবং সেই বিশেষ দিনে তাকে আগাম শুভেচ্ছা জানান তার পরীক্ষার জন্যে, এবং পরীক্ষা হয়ে গেলে তাকে পরবর্তীতে মেসেজ পাঠান তার পরীক্ষা কেমন হয়েছে তা জানতে।
তাতে কি হবে, তার মনে হবে যে তিনি আপনার জীবনে এতখানি মূল্য রাখেন যে তার বলা কথা আপনি যে শুধু মনোযোগ সহকারে শুনেছেন তাই নয়, প্রত্যেকটি বিষয় মনেও রেখেছেন। দেখুন, যেহেতু যাবতীয় কথাবার্তা শুধুমাত্র লেখার মাধ্যমেই হচ্ছে, তাই আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এমন কিছু বিষয় লেখা থেকে নিজেকে দূরে রাখতে হবে যাতে দুজনের মাঝখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়। সেই কারণে আপনাকে বলবো বেশি সিরিয়াস না হতে বা অত্যন্ত কোনো সিরিয়াস টপিক নিয়ে আলোচনা না করতে চেষ্টা করবেন। তার পরিবর্তে হাসি মজা ইয়ার্কির মাধ্যমে চেষ্টা করুন কথোপকথন এগিয়ে নিয়ে যেতে। সেখানেও মনে রাখবেন ইয়ার্কির যেন একটি নির্দিষ্ট গণ্ডি থাকে। মজার ছলে বা ইয়ার্কির ছলে এমন কিছু লিখবেন না যা মেয়েটিকে আঘাত দেয় বা তার খারাপ লাগতে পারে। আপনার মূল লক্ষ্য থাকবে মেয়েটির মুখে যেন আপনার সঙ্গে কথা চলাকালীন সবসময় হাসি থাকে। তবে মেয়েটিকে নিজের প্রতি আকর্ষিত করতে কোনোভাবেই কিন্তু নিজের নিজস্বতাকে বিসর্জন দেবেন না। তার মন পেতে তার হ্যাঁতে হ্যাঁ, নাতে না মেলানোর কোনো প্রয়োজন নেই। বরং আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মতামত জানান। আপনার এই আত্মবিশ্বাসী মনোভাব তাকে আপনার প্রতি আকৃষ্ট করবে। তবে এইটিও বলবো, অহেতুক তার মতবিরোধিতা করারও কোনো প্রয়োজন নেই। লেখার সময় মনে রাখবেন আপনার তরফ থেকে কোনো রকমের অসম্মানজনক কথা যেন আপনার লেখায় ফুটে না ওঠে। তার প্রতি থাকুন শ্রদ্ধাশীল। আপনার লেখার সঙ্গে সঙ্গে কেন মেয়েটির তরফ থেকে উত্তর আসছে না, এমন অধৈর্য হয়ে পড়া থেকে নিজেকে নিয়ন্ত্রণ করুন। মেয়েটিকে তার সময় মতো উত্তর দিতে দিন। ভদ্র, নম্র, শ্রদ্ধাপূর্ণ লেখা কথোপকথনের পথকে করে তোলে সুদূর প্রসারী। সেই দিনের মতো কথোপকথন ইতিবাচকতার সঙ্গে মজার ছলে এমন কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে শেষ করুন আপনার তরফ থেকে, যাতে পরবর্তী দিন মেয়েটি আপনার সঙ্গে কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। তারপর বেশ কিছুদিন এমনভাবেই কথাবার্তা চলার মাধ্যমে যখন বুঝতে পারবেন মেয়েটি আপনার প্রতি আকর্ষিত হওয়া শুরু করেছেন, কিন্তু সহজাত লজ্জাবোধ থেকে তিনি আপনাকে দেখা করার কথা বলতে পারছেন না, তখন আপনাকে বলবো অহেতুক সময় নষ্ট না করে আপনি নিজে থেকেই তাকে প্রস্তাব দিন মুখোমুখি বসার। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার YouTube channel. Stay fit, stay happy.